আসসালামু আলাইকুম সবাইকে Ripon Hasan twenty YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সাথে সাথে welcome জানাচ্ছি আমাদের নেক্সট ব্লগে। আজকে আপনাদেরকে নিয়ে যেতে চাই Phuket এর Patong য়ে। আমরা আজকে Phuket airport থেকে সোজা চলে আসলাম Patong য়ে। আর Patong য়ে এসে থাকার জন্য আগেই আমাদের প্ল্যান ছিল, আগেই আমাদের বুকিং দেওয়া ছিল সুন্দর একটা হোটেল Amata Patong। একা Patong শহরের সেন্ট্রালে অবস্থিত Amata Patong, আর এটি কিন্তু ফোর স্টার মানের হোটেল। আমরা বাংলাদেশ থেকেই অনলাইনের মাধ্যমে হোটেলটা বুকিং দিয়ে আসছিলাম। এই হোটেল থেকে Patong বিচে পায়ে হেঁটে যেতে সময় লাগে আট থেকে দশ মিনিট, আর বাংলা রোডে যেতে সময় লাগে পাঁচ থেকে ছয় মিনিট। সো আমরা হোটেলটা এমনভাবে নির্বাচন করেছিলাম যে আমরা পায়ে হেঁটে এখান থেকে বিভিন্ন জায়গায় মুভ করতে পারবো। আমরা Phuket airport থেকে বাই রোডে চলে আসলাম হোটেলে। আমাদের আসতে সময় লেগেছে এক থেকে দেড় ঘন্টা এবং লোকাল টাইম সন্ধ্যা সাতটায় আমরা হোটেলের লবিতে এসে পৌঁছাইলাম। প্রথমে আমরা চলে আসলাম রিসিপশানে, কারণ রিসিপশানে অনেক ফর্মালিটিস থাকে। আর রিসিপশানে এসেই লবিটা দেখে আমার মনটা জোড়াই গেল, কারণ লবিটা এত সুন্দর ছিল আমার ওইখানে বসে থাকতে ইচ্ছা করতেছিল। লবিটা একা সুন্দর সাজানো গোছানো এবং পরিপাটি। প্রথমেই আমরা আমাদের পাসপোর্টগুলো জমা দিয়ে দিলাম রিসিপশানে, ওনারা ফটোকপি করে পাসপোর্টগুলো আমাদেরকে ফেরত দিয়ে দিল। আমরা কিন্তু আমার নির্ধারিত রুমে চলে আসলাম। আমাদের রুম নাম্বার হচ্ছে দুইশো সাত, লিফটের দুইয়ে এসে দুইশো সাত নাম্বার রুম। এবং রুমে ঢুকেই আমার মনে হচ্ছিল যে এত সাজানো সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম। আমরা যেহেতু এই রুমে দুইজন থাকবো, সো দুইটা বেড আলাদা আলাদা করে দিছে। এতে আমার জন্য ভালো হয়েছে, কারণ একই বেডে দুইজন ঘুমাইতে আমি আনইজি ফিল করি। সো দুইটা বেড আলাদা আলাদা থাকাতে আমার খুব ভালো লাগলো। আমাদের রুমে সুন্দর একটা টিভি আছে, বড় একটা টিভি, যেখানে শুয়ে শুয়ে টিভি দেখা যাবে। আমি এখন ওয়াশরুমটা দেখাই, আর কারণ আমি কোথাও গেলে প্রথমে ওয়াশরুমটা দেখি। ওয়াশরুম ভালো না হলে আমার সেখানে থাকতে ইচ্ছা করে না। ওয়াশরুমে অ্যাজ ইউজুয়াল যা যা থাকে সেগুলো সবই আছে, আর ওয়াশরুমটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, কারণ রুমটা এত সুন্দর ছিল, আমার খুবই ভালো লাগতেছিল। আমাদের রুমের সাথে সুন্দর একটা বারান্দা দেওয়া আছে এবং বারান্দাটা অনেক বড়। বারান্দায় কিন্তু দুই তিনটা চেয়ারও দেওয়া আছে বসে বসে সময় কাটানোর জন্য।
আসল কথাটাই কিন্তু আমি এখনো বলি নাই। আমরা এই সুন্দর রুমটা ভাড়া নিয়েছি মাত্র পনেরোশো বাতে, যা বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকা। Phuket এর Patong এর মতো জায়গায় মাত্র পনেরোশো বাতে এত সুন্দর একটা রুম, ভাবা যায়? এখন আমরা চলে যাব আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে। কারণ হচ্ছে এই হোটেলের নাকি ব্রেকফাস্ট অনেক বেশি মজাদার এবং অনেক আইটেম থাকে, যেহেতু বাফেট ব্রেকফাস্ট। সো আজকে কিন্তু পেট ভরে অনেক বেশি খাবো। প্রথমেই ম্যানেজারের কাছে বলতে হলো আমাদের রুম নাম্বার। আমি বললাম আমার রুম নাম্বার হচ্ছে দুশো সাত। তারপরে সে পারমিশন দিল আমাকে ভিতরে যাওয়ার জন্য। আমরা যেহেতু আজকে বাইরে যাব, ফিফি আইল্যান্ড দেখতে যাব, সো আমরা ভোরে উঠে চলে আসছি নাস্তা খাওয়ার জন্য। আর এই জন্যই কিন্তু ডাইনিংয়ের লোক সংখ্যা কম। আমি কিন্তু সকালে বেশি খেতে পছন্দ করি না, সো আমি খুঁজতেছিলাম যে কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায়, কারণ এত বেশি খাবারের আইটেম ছিল দেখেই মনে হচ্ছিল যে পেট ভরে যাচ্ছে। অবশেষে আমি পরোটা নিলাম আর সাথে ডিম খাবো। সো এখানে কিন্তু লাইভ ডিম ভেজে দেয়, আপনি অর্ডার দিলে যে কটা ডিম খাবেন এখান থেকে ভেজে দেয়। নাস্তা খাওয়ার পরে চলে আসলাম ফ্রুটস খাওয়ার জন্য। আর থাইল্যান্ডের ফ্রুটস আমার খুব ফেভারিট। সকালবেলা আর যাবো ফিফি আইল্যান্ড, তাই একটু এনার্জি বাড়ানোর জন্য অরেঞ্জ জুস খেলাম। এখন আমরা চলে আসলাম আমাতা Patong এর সব থেকে সুন্দর যে জায়গাটা, সেটা হচ্ছে সুইমিং পুল। আউটডোরে এত সুন্দর একটা সুইমিং পুল, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এই সুইমিং পুলটা একেবারে পারফেক্ট, কারণ এক সাইডে পানি কম আছে, বাচ্চারা ইচ্ছা মতো সুইমিং করতে পারবে। আমিও এখানে অনেক সময় সাঁতার কাটবো, কারণ সুইমিং পুলটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর একটা সুইমিং পুল, তাও আবার আউটডোরে। বাংলাদেশ কিংবা বিশ্বের যে কোনো জায়গার থেকে যারা Phuket এ Patong এ আসতে চান, আমার মনে হয় তাদের জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে আমাতা হোটেল। আমাদের এখন চলে যেতে হবে, আজকে আমাদের বিদায়ের দিন। আজকে আমরা চলে যাব ব্যাংকক। আমরাও অলরেডি চেক আউট করে ফেলেছি, ওয়েট করতেছি গাড়ি আসবে, গাড়িতে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসবে। আজকে আমরা চলে যাব ব্যাংকক। সো বন্ধুরা, আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন চলে যাব Phuket এয়ারপোর্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।